তাহলে আমার কাজ হবে কি, তার নাম্বারটা আমি জানবো, আমার নাম্বারটা শুধু ওই জানবে, আর যেন কেউ না জানে। ঠিক তদ্রূপই আমাদের চিত্ত শুদ্ধ পৃথিবীতে ভগবানের সঙ্গে প্রেম করতে গেলে ভগবানের সঙ্গে সম্পর্কটা যেন আর কেউ না জানতে পারে। তাই জপনের গান করার জন্য কাজী নজরুল ইসলাম বললেন, খেলিছ বিশ্বলে বিরাট শিশু, আন মনে খেলিছ, খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু, আনে মনে খেলিছ।
এ বিশ্বলয়ে বিরাট শিশুর আনমনে খেলিছ।
প্রলয় সৃষ্টি তব পুতুল খেলায়, নিরজনে প্রভু নিরজনে
খেলিছ। এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ।
শূন্যে মহা আকাশে তুমি মগ্ন নীলাও বিলাসে,
শূন্যে মহা আকাশে মগ্ন লীলা বিলাসে।
এই গান আপনারা প্রত্যেকটি কীর্তনিয়ার কাছে শুনতে পান, ইউটিউবে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে কিংবা টিভির মাধ্যমে আপনারা শুনতে পান অনেকজনের মানুষের কাছে। কিন্তু অনুপ জলোটার মতো কেউ গাইতে পারবে? তাহলে উনার দাম কেন এক কোটি, আমাদের দাম কেন দশ হাজার? তফাতটা কতগুলো শূন্য দেখুন। এই জন্য সাধন। গান গাইতে গেলে আগে শ্রদ্ধা সাধন করো, ভজন করো, তবেই তো গান গাওয়ার মতো হয়। শূন্যে মহা আকাশে তুমি মগ্ন নীলা বিলাসে। আসো।
গুরুদেবের গানে মুগ্ধ হইয়া রামপদ বাগ এই কুড়িটি টাকা, তিনি তো গানের অবদান দিতে পারবেন না গুরু, তাই সামান্য কিঞ্চিত তিনি যতটা পেরেছেন আমি বলবো গুরুদেবকে একটু তাকে আশীর্বাদ করুন, গ্রহণ করুন, এই বলে আমি অনুরোধ করব সবাইকে। আর দুশোটি টাকা এই গানে মুগ্ধ হইয়া গুরুদেবকে দান করেছেন সৌমেন সামন্ত, আপনি আশীর্বাদ করুন। আমি চাইবো দর্শক যারা আছে আপনারা যদি বলেন বৈশাখ মাসে গাজনে আমরা প্রভুকে নিয়ে আসব, যদি আপনারা অনুমতি দেন।
শূন্যে মহা আকাশে তুমি মগ্ন নীলা বিলাসে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে
খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশুর আনমনে খেলিছ।
তারকার বিশশী খেলো না তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। বাবাদানি জানি দা পমগ রে রে সা। তারকার বিশশী খেলো না তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। নিত্য তুমি হে উদাস, সুখে দুঃখে অবিতা, নিত্য তুমি
নিত্য তুমি হে উদাস, সুখে দুঃখে অবিকার।
ভাঙিছ গড়িছ নীতি আপন মনে, নিরজনে প্রভু নিরজনে
খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশুর আনমনে খেলিছ। এ বিশ্বলয়ে বিরাট শিশুর আনমনে খেলিছ।
বিরাট শিশু আন মনে খেলা করছে, শিশু কখনো বিরাট হয়? এই গানটি লিখেছিলেন একজন পরম মুসলিম, যিনার নাম কাজী নজরুল ইসলাম। কয়েকদিন আগে আমার একটা কথাকে নিয়ে খুব ভাইরাল হয়েছিল, আপনারা জানেন কিনা জানি না। বলছে মুসলমান নাকি গোমাংস খায়, ওদের সঙ্গে কথা বলা আমাদের অপরাধ।
তাহলে মুসলমান গোমাংস খেলে যদি ওদের পাপ হয়, অপরাধ হয়, তাহলে আমরা যে গরুগুলো বিক্রি করছি এতে কি আমাদের পাপ হয় না? কি? কাউকে দোষ দেওয়ার আগে নিজের চলনটা আগে ঠিক করো। যে আমি কাউকে দোষ দিতে যাব, আমি ভালো আছি তো? যদি আমার চলার পথটা সঠিক না হয় তাহলে আমি লোকের দোষগুণ ধরতে যাব কেন? তোর মুসলিমও যেমন খারাপ, তোর হিন্দুও তেমন খারাপ। ছোটবেলা থেকে একটা গরু গোমাতাকে নিয়ে এসে পোষণ করে তাকে বড় করলি, তার দুধ খেলি, আর বুড়ো বয়সে কোরবানি তাকে বিক্রি করে দিলি, দোষ তোর হলো না, ও মেরে খেলো বলে তার দোষ হয়ে গেল। যে চুরি করে সে যেমন পাপী, যে চুরি দেখে সেও তেমন পাপী, যদি প্রতিবাদ না করে। কি গো, ওরা গোমাংস খায় অপরাধ হয়ে যায়। তোমরা কদিন আগে কি খেলে জামাই ষষ্ঠীতে? হ্যাঁ, জামাই ষষ্ঠীর আগের দিনে আমার প্রোগ্রাম ছিল ফলতা। ফলতা থেকে গান শেষ করে যাচ্ছি মুর্শিদাবাদে। রাত্রি তখন দুটো, এক একটা ছাগলের দোকানে লাইন পড়েছে চারশো জন করে। তাহলে তোরা জামাই ষষ্ঠী গেছিস না ছাগল ষষ্ঠী করতে গেছিস? তোদের লজ্জা করে না? তোরা নাকি সাত্য সনাতন ধর্মের মানুষ, তোদের ঘরে ঘরে নাকি গৌরাঙ্গ আছে। আমি সনাতনের মানুষ বলে যে আমি কারণ নিন্দা করছি না, এটা সত্য কথাটা তুলে দিয়ে যাচ্ছি। জামাই ষষ্ঠী কে করেছিল? শিব ঠাকুর করেছিল দুর্গার। দুর্গার জামাই শিবকে বরণ করেছিল কে? উমা। উমা কার স্ত্রী? হ্যাঁ, দক্ষ রাজার স্ত্রী। হ্যাঁ, মেনকা মাথায় দিল ঘুমটা, আর উমা তার কন্যা। তাহলে উমা আর শিব আসলো কোথায়? দক্ষ রাজার ঘরে। আর আনন্দ করে ষষ্ঠী উপার্জন পুজো করে পালন করেছিল। সেদিন কি ছাগল মারা হয়নি? ওগুলো হয়তো চাল ছিল না তখন। ওই জন্য তো মানুষ তাড়াতাড়ি নরকের পথে যাচ্ছে। হুম, জামাই ষষ্ঠী এখন হচ্ছে না, এখন ছাগল ষষ্ঠী, মুরগি ষষ্ঠী, মাছের ষষ্ঠী, মদের ষষ্ঠী। হ্যাঁ, আসল জিনিস সব উঠে গেছে, কোনো কিছু নাই। প্রণাম করে না শাশু।